মানুষজন যতই বলুক যে superhero কন্টেন্ট নিয়ে এখন চরম ক্লান্তি বা superhero ফ্যাটিগ চলছে, গত পাঁচ বছরে টেলিভিশনে কিছু অসাধারণ superhero সিরিজ এসেছে। যদিও superhero ঘরানায় হলিউড সিনেমাগুলো বিশাল প্রভাব ফেলেছে, টেলিভিশন শোগুলো এখন অন্যতম সেরা ও সর্বাধিক পরিচিত superhero কন্টেন্ট হিসেবে বিবেচিত হচ্ছে। নেটওয়ার্ক টেলিভিশন ও স্ট্রিমিং সার্ভিস উভয়ই এখন দুর্দান্ত সব ফ্র্যাঞ্চাইজির ঘাঁটি হয়ে উঠেছে। হকাই। বহু বছর ধরে নিজের একক গল্প না থাকলেও অবশেষে ডিজনি প্লাসে হকাই জেরেমি রেনার নিজস্ব একটি সিরিজ পেল। এটি শুধুমাত্র তার প্রথম একক অভিযানের জন্যই গুরুত্বপূর্ণ ছিল না, বরং এই শোতে এক ভীষণ জনপ্রিয় চরিত্রের অভিষেক হয়, কেইট বিশপ, যাকে অনবদ্যভাবে অভিনয় করেন হেলি স্টেইনফেল্ড। ভক্তরা দারুণ উচ্ছ্বসিত ছিল কেইট বিশপের marvel সিনেম্যাটিক ইউনিভার্সে প্রবেশ নিয়ে, আর সেটাই এই শোকে ঘিরে দারুণ আগ্রহ তৈরি করেছিল। যেখানে এমসিইউর অন্য অনেক সিরিজে অতিরিক্ত মাল্টিভার্স জটিলতা থাকে, সেখানে হকাই ছিল একেবারে রাস্তাভিত্তিক, জমাট এবং তাজা একটি গল্প, যা দেখে মনেই হল না যে এমসিইউর ভেতরে ঘুরে বেড়াচ্ছি। এই শোতে হকাই চরিত্রটির কিছু অসাধারণ মুহূর্ত রয়েছে, যা বারবার দেখে উপভোগ করা যায়। মুন নাইট। এমসিইউতে যে চরিত্রটির আগমন নিয়ে অনেকদিন ধরেই জোরদাবি ছিল, তা হল মুন নাইট, marvel কমিক্সের অতিপ্রাকৃত জগতের এক রহস্যময় হিরো। এই চরিত্রে দুর্দান্ত অভিনয় করেছেন অস্কার আইজার্ক। যদিও শোটি হুবহু কমিকের অনুরূপ নয়, তবু এটি বেশ ভালোভাবে নির্মিত এবং বেশিরভাগ দর্শকের কাছে প্রিয় হয়ে ওঠে। শোটি এমসিইউর অতিপ্রাকৃত অংশে আরও গভীরে যায়, প্রাচীন মিশরের দেবতা ও প্রাণীদের অন্তর্ভুক্ত করে। এছাড়াও মার্ক স্পেক্টরের মানসিক দ্বন্দ্ব গল্পটিকে আরও গভীরতা ও নাটকীয়তা দেয়। ইতিমধ্যে ভক্তরা তার কামব্যাকের জন্য অপেক্ষা করতে শুরু করেছে। ওয়ান্ডা ভিশন। অ্যাভেঞ্জার্স এন্ড গেমের পর এমসিইউ বড় কিছু করতে চেয়েছিল, আর তারই অংশ হিসেবে তারা ডিজনি প্লাসে কিছু উচ্চ বাজেটের সিরিজ তৈরি করে, যা পুরোটাই এমসিইউর ক্যাননে পড়ে। প্রথম যে শোটি মুক্তি পায় সেটি হলো ওয়ান্ডা ভিশন, প্রিয় চরিত্র ওয়ান্ডা ম্যাক্সিমফ এবং ভিশনকে কেন্দ্র করে। শোটি শুরু হওয়ার পরই এটি marvel ও ডিজনি প্লাসের জন্য বিশাল সাফল্য নিয়ে আসে। এখানে ওয়ান্ডার তৈরি করা বিকৃত বাস্তবতার ভেতর দিয়ে গল্প এগোয় এবং দর্শকরা প্রতি সপ্তাহে অপেক্ষা করত তার মানসিক অবস্থার আরও অবনতি দেখতে। এই শোটি চমৎকারভাবে লেখা, প্রথম দিকের পর্বগুলোতে ভিন্নধর্মী স্টাইল ব্যবহার করা হয়েছে এবং পুরো কাস্টের পারফরমেন্স দারুণ প্রশংসিত হয়েছে। জেন ভি। যদি কেউ টেনিস বয়েসের শোয়ের নাম না শুনে থাকেন, তবে ধরে নেওয়া যায় সে বেশ কিছুদিন পাথরের নিচে বাস করছিল। marvel বা ডিসির নয়, বরং একদম আলাদা ও নির্মম বাস্তববাদী এক জগতে তৈরি এই শো অ্যামাজন প্রাইমের পৃষ্ঠপোষকতা বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। তারই spin off show Gen V. Gen V আমাদের নিয়ে যায় গডলকিন ইউনিভার্সিটি স্কুল অফ ক্রাইম ফাইটিংয়ে, যেখানে কিছু তরুণ কলেজ বয়সী সুপারহিরোদের আমরা অনুসরণ করি। এটি মূল সিরিজ the বয়েসের সেই হিংস্রতা, পরিণততা ও টোন বজায় রেখে একদম নতুন সতেজ অনুভূতি নিয়ে হাজির হয়েছে। এই সিরিজের চরিত্রগুলো খুব আকর্ষণীয় এবং দর্শকদের আগ্রহ ধরে রাখে। শোটি মুক্তির পরপরই দ্বিতীয় সিজনের জন্য অনুমোদন পেয়ে যায়।
সুপারম্যান ও লোইস। সিডাব্লিউ এর অ্যারোভার্স সিরিজগুলি সময়ের সাথে অনেক সমালোচনার মুখে পড়লেও একমাত্র সুপারম্যান ও লোইসের মান কখনো কমেনি। এই শোর প্রত্যেকটি সিজন ছিল উচ্চমান সম্পন্ন ও দুর্দান্তভাবে লেখা। এতে স্পষ্ট বোঝা যায় যে নির্মাতারা এই প্রজেক্টটিকে সত্যি ভালোবেসে বানিয়েছেন। টাইলার হোচলিনের ক্লার্ক কেন্ট চরিত্রে পারফরমেন্স এতটাই জনপ্রিয় হয়েছে যে অনেকেই তাকে সেরা সুপারম্যানদের একজন বলে মনে করেন। বিশেষ করে লোইস লেনের স্তন ক্যান্সার সংক্রান্ত প্লটলাইনটি অত্যন্ত সংবেদনশীলভাবে উপস্থাপন করা হয়েছে, যা এই শোটিকে আরও শক্তিশালী করেছে। অনেকে মনে করেন এটিই সম্ভবত স্ক্রিনে দেখা সুপারম্যান চরিত্রের অন্যতম সেরা রূপান্তর। করার সুযোগ দিয়েছে, যেখানে জন সিনা, ফ্রেডি স্ট্রোমা এবং অন্যান্য অভিনেতারাও দারুণ মজা করেছেন। তবে গানের অন্যান্য লোকি। সম্প্রতিকালে marvel এন্টারটেনমেন্ট যেসব কন্টেন্ট প্রকাশ করেছে তার মধ্যে এমনকি বলা যায় সর্বোচ্চ কন্টেন্টগুলোর একটি হলো ডিজনি প্লাস সিরিজ লোকি। অনেকেই শুরুতেই ঘোষণার বিরোধিতা করেছিলেন, কারণ অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ারে লোকি টম হিডলস্টন মারা গিয়েছিল। কিন্তু সিরিজটি প্রত্যাশার অনেক বেশি গিয়েছিল, প্রায় প্রতিটি দিক থেকে এটি অসাধারণ হয়েছিল। লোকি মনে রাখার মতো সিরিজ অনেক কারণেই। এটি অত্যন্ত স্টাইলিশ, সংবেদনশীল ও সূক্ষ্মময় লেখা, শিল্পদক্ষ অভিনয়ে ভরা এবং এতে এমন জটিল ধারণাগুলো উপস্থাপন করা হয়েছে যা নতুন দর্শকরাও সহজে বুঝতে পারে। এই সিরিজে খেলা হচ্ছে অনেক বড় ঝুঁকির ওপর এবং এটি এমসিউর কিছু গুরুত্বপূর্ণ হুমকি এবং ধারণার সূচনা করেছে, যেমন ক্যাং the Conqueror, Jonathan major এবং টিভিএ অর্থাৎ টাইম ভেরিয়েন্স অথরিটি। superhero ক্লান্তির কথা শোনা গেলেও গত কয়েক বছরে টেলিভিশনে কিছু দুর্দান্ত superhero শো এসেছে যা দর্শকদের মুগ্ধ করে। টেলিভিশন এখন সবচেয়ে প্রাণবন্ত ও আকর্ষণীয় প্ল্যাটফর্ম।